যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি বোন তোমাকে। বিক্রি করলে ভিটা মাটি, বাবার দেওয়া সোনার আংটি, ব্যাংক থাইকা টাকা তুইলা পাঠাইলা কোথায়? প্রবাসে শান্তি
নাই রে রে শান্তি নাই,
মায়ের কোলে আছে শান্তি, সোনারি বাংলায়।
প্রবাসে নাই রে শান্তি।
স্যার, আপনি দেন স্যার, তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা দিয়ে কি করবো? স্যার, বাবা আমাকে মালয়েশিয়া পাঠায় সাত হাজার টাকা, রুম ভাড়া আড়াই হাজার টাকা, হচ্ছে যাতায়াত করি পাঁচশো টাকা, এসে দশ হাজার টাকা, আর হচ্ছে বাজার খরচ দুই হাজার টাকা, আর স্যার একটা ডিপোজিট হচ্ছে স্যার এক হাজার টাকা দিয়ে।
গাইস,
এর মাঝে যদি তোর কোনো কোনো অসুখ হয়, কোনো বিপদ হয়, তখন কি করবে? স্যার, আল্লাহর রহমত আছে স্যার, বড় কোনো অসুখ টসুখ হয় না, ঠিক হয়ে যায় স্যার। আচ্ছা, যদিও একটু টান করতে পারে থাকে, যাতায়াত একটু হাইতে করলে কয়েকশো টাকা সেভ হলে ওষুধপাতি কিনা দিয়ে আসে সে ঠিক। ও, তো তোরা তো গ্রামে থাকিস, গ্রামে তো এত খরচ খরচ নাই, তাদেরকে যদি দুই এক হাজার টাকা কম দেয় তাহলে তো এদিকে আর তোর কোনো সমস্যা হয় না। কি বলেন স্যার, বাবা মারা কি কষ্ট দেন দেবো স্যার? দুই এক হাজার টাকা লাগে আমি কষ্ট করবো, আমার বাবা কেন কষ্ট করবো স্যার? তারা কষ্ট করলে আমি মেনে নিতে পারবো না স্যার।
মরে গেছে মন শুকনো ডাল যেমন।
তাহলে বুঝে নিবে
হ্যালো গাইস, লাইভ।
সেটা ছিল ভালোবাসা।
পুকুরের পানিতে গোসল করতে সবাই পছন্দ করবে, এটাও ভাবে না। বিবাহিত নারীকে সবাই একবার দুইবার ইউজ করে যাবে, বিপদে নামাবে, তারপরে সে চলে যাবে, তাকে কেউ বিয়ে করবে না, স্ত্রীকে ঘরে তুলবে না। এই কথাগুলো বলতাম না, মাঝে মাঝে প্রশ্ন করছে।
বউ যদি ঐশ্বরিয়া রায় বা পরীর মতো।
যে আঘাত করছো তুমি, গেছিলাম প্রায় মরে।
আরে বাবা,
করছো তুমি, গেছিলাম প্রায় মরে। এমন কইরা মানুষ কি মানুষ রে মারতে পারে?
ছিল ঢাকায়। চট্টগ্রাম থেকে
তোরে গাইস,
চল্লিশটির মতো বাস বোঝাই করে নেতাকর্মী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। দাউদকান্দি এলে প্রথমে পরে দাউদকান্দি আটকানোর চেষ্টা করে।
লাইভ লাইভ লাইভ, কেমন আছো সবাই?
দুই জায়গায় না পেরে সর্বশেষ দাউদকান্দি টোল প্লাজায়, কারণ ওখানে টোল দিতে গাড়ি থামাতে হবে।
হ্যালো গাইস, বিনোদনের রাজা সাতশো বিশ প্রফেশনাল ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো।
একজনকে দেখলাম একটা একটা করে গাড়ি পার করতে।
অনেকেই তো আস্তে আস্তে অ্যাক্টিভ হইতেছো, শুধু কমেন্ট দরকার, কমেন্ট
এমন সময় গাড়ি থেকে সব নেমে বিএনপির লোকদের মতোই করেনি, দৌড়ানির উপরে রেখেছে।
কমেন্ট করো তাড়াতাড়ি।
একজনকে দেখলাম পিস্তল ধরে সবগুলো গাড়ি পার।
লোকেরা তাকে ধরে ফেলে। শেষের গাড়িতে থাকা লোকেরাই তাকে উদ্ধার করে মাইকে ঘোষণা দিয়েই ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। মুহূর্তের মধ্যে দেখছিলাম কয়েকশো লাঠিয়াল পুলিশ, চিতার গায়ের আদলে তৈরি পোশাক পরিহিত বাহিনী হাজির।
বিনোদনের রাজা
মানে পার করা হয়েছিল যে পুলিশও সুযোগ পায়নি।
চ্যানেল।
এই ঘটনাকে সিনেমাকেও হার মানায়। গাড়িতে থাকা মাইকগুলো থেকে আসা শব্দ আশেপাশের গাড়িগুলোকে আতঙ্কিত করে ফেলেছিল, যার জন্য তারা মহিউদ্দিন চৌধুরীর গাড়ি ভরকে সাইড দিতে বাধ্য হয়েছিল। মাইক থেকে আসা বক্তব্যের আতঙ্ক এমনই ছিল,
কমেন্ট কমেন্ট আর সাবস্ক্রাইব, শুধু সাবস্ক্রাইবার আর কমেন্ট, আর কিচ্ছু না গাইস।
তাই না গেল।
সাবস্ক্রাইব কমেন্ট সাবস্ক্রাইব তাড়াতাড়ি
সময় দিব, বাট তার মানে এই না যে আমি তাকে কোনো স্পেস দেবো।
সাবস্ক্রাইব করো। বিনোদনের রাজা প্রফেশনাল ইউটিউব চ্যানেল বিনোদনের রাজা সাতশো বিশ।
যদি কেউ এগুলোকে একসাথে এভাবে একবারও ব্যবহার, যে যাকে ভালোবাসে সে চায় যে
Comment comment guys comment. বিনোদন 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 দাও, বিনোদন, শুধু বিনোদন।
মনে করেন আওয়ামী লীগ ব্যাক করবে, কারণ আমি এখন আসিফ নজরুলের বিরুদ্ধে কথা বলছি। আসিফ নজরুল যত কিছুই বলুক, যত চেষ্টাই করুক, আসিফ নজরুল তুমি কই যাও? এখানে তো আমরা পেড়াই দেশে থাকবা আওয়ামী লীগ, কই যাবো আসিফ নজরুল? কত টাকা কামাইছো, যত টাকা কামাও, পৃথিবীর কোথাও যায় শান্তি থাকবে।
বিনোদনের রাজা সাতশো বিশ প্রফেশনাল ইউটিউব চ্যানেল, সরাসরি লাইভে যুক্ত আছি আমি।
মনে করেন আওয়ামী লীগ ব্যাক করবে, কারণ আমি এখন আসিফ নজরুল
আপনারা জানেন আমাদের একটা মেন চ্যানেল ছিল, যেটা মানে আমাদের প্রায় এক লাখের উপরেই সাবস্ক্রাইবার ছিল ওই চ্যানেলটাতে। বাট ওই চ্যানেলে একটা নেগেটিভ ভিডিও ছাড়ার কারণে আজকে ওই চ্যানেলটা তিন মাসের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তো একটা শুধু নেগেটিভ ভিডিও ছিল, মানে একটু খারাপ টাইপের ভিডিও ছাড়ার কারণে আমাদের মেন চ্যানেলটা বন্ধ করে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের দুই নাম্বার চ্যানেল। তো বিনোদনের রাজা সাতশো বিশ প্রফেশনাল ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে আমাদের ফুল টিম মেম্বার নিয়েই আমরা কাজ করতাম। মানে আমরা প্রায় ফুল টিম মেম্বারই ছিলাম এটার মধ্যে, বাট এখন শুধু এই চ্যানেলে আমার এক হইতেছে বাধ্যতামূলক, কিছু করার নাই। আর আমাদের অ্যাক্টিভ লোকগুলো ছিল, তারা আছে নাটোরে, বাট আমি ওদের সাথে দেখা হয় কয়েকদিন পর পর, বাট দেখা হয় অল্প করে দু একটা ভিডিও শুট নিয়ে নিই ওদের কাছ থেকে। আর আমাদের মেন চ্যানেলটা, শুধু মেন চ্যানেলটা যেটা বিনোদনের রাজা, এটা বাদে যেটা মেন চ্যানেল ছিল ওইটা যদি শুধু বন্ধ না করতো, বাট তাহলে আমাদের আজকে অনেকটাই ভালো হতো। আমাদের ওই চ্যানেলটার মধ্যে এক লাখের উপরে সাবস্ক্রাইবার ছিল, আমাদের ওই চ্যানেলে একটা নেগেটিভ ভিডিও ছাড়ার কারণে আজকে অবস্থা। তো তাড়াতাড়ি এই চ্যানেলটাকে গ্রো করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, দেখা যাক কি হয়। আমাদের বিনোদনের রাজা ফুল টিম মেম্বার মোট আমরা আছি, আমরা প্রায় সাত থেকে আটজন লোক আছি আমাদের এই গ্রুপে অ্যাক্টিভ আছি, সাত থেকে আটজন লোক। তো অ্যাক্টিভ থেকে আবার গায়েব হয়ে গেছে সাতজন, বাট এখন শুধু আমি একাই আছি, বাট ওরা এখন গ্রামে আর আমি আছি বর্তমানে শহরে। তো তাই আমি এখন রেগুলার ভিডিও দিতে পারতেছি না, লাইভে আসতে পারতেছি না। আর মেইন চ্যানেলে তো জানতেন নিয়ম করা ছিল প্রত্যেক সপ্তাহে আপনার শুক্রবার আর মঙ্গলবারে রাত নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত আমরা লাইভে অ্যাক্টিভ থাকতাম। বিনোদনের রাজা সাতশো বিশ টিমের ফুল টিম সবাই আমাদের গ্রুপে অ্যাক্টিভ থাকতাম, লাইভে অ্যাক্টিভ থাকতাম রাত নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের মেন চ্যানেলে। আর এই চ্যানেলে লাইভ করার জন্য আমার একাই আসা লাগে, তো আমাদের টিম মেম্বার নাই, লাইভে লাইভ করার জন্য আমাদের একা আসা লাগে। তো যারা যারা আমার লাইভে এখন যুক্ত আছো একটু কষ্ট করে সাবস্ক্রাইবার করে দাও আর কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো তোমাদের। আর নেক্সটে কি ভিডিও চাও, মানে কোন ক্যাটাগরির ভিডিওগুলো চাও, এই ভিডিওগুলো কমেন্ট করে যাও, আমি তোমাদের কমেন্ট দেখে ইনশাল্লাহ ওই রকম ভিডিও করার চেষ্টা করব। শর্ট ভিডিও চাও না লং ভিডিও চাও কোনটা, এটা একটু বলে যাইবা। যদি শর্ট ভিডিও চাও আমরা শর্ট ভিডিওই করব, আর যদি লং বড় ভিডিও চাও যে আমরা লং ভিডিও চাই তাহলে আমরা লং ভিডিও দিব, সমস্যা নাই। আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর আমাদের বিনোদনের রাজা সাতশো বিশ এই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। যাদের যাদের ভালো লাগে এই চ্যানেলটা তারা আর কি অনেকটাই তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাও গ্রুপে।
কই যাইতো? ও কি কয়? ও কই যাইবো?
আর এই চ্যানেলে লাইভ করার জন্য শুধুমাত্র শুক্রবারটা বাছাই করা হয়েছে। শুক্রবারে হয়তো বিকালে কোনো দিন বা রাতে বা দিনের বেলায়, মানে শুক্রবারে যে কোনো সময় এটাতে লাইভ হতে পারে, বুঝছেন?
শহরে পর্যন্ত
লাইভ আইলে হুদাই খালি বকর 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 করা লাগে,
কোনো লাভ হইল না। পরে সেদিন
খুবই লাইভ করে মানছে।
শেষ সংবাদটা
লাইভ আয়া বকর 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 করতে ভালো লাগে, তাও কমেন্ট পাচ্ছি না কারো। কমেন্ট কমেন্ট
শেষবারের মতো বলতেছি, আর জীবনেও কমু না, সত্যি।
পাবলিক সিটি বাস। বিনোদনের রাজা, বিনোদনের রাজা।
সাবস্ক্রাইব করো গাইস। আমরা দেখতে পারতেছি আমাদের লাইভে ইতিমধ্যে তেইশ জন ছিল, তেইশ জন থেকে কমতে কমতে তিনজনে আইছে, এখন যায় একজন আছে। এটা কোনো কথা? লোক বাড়ে, ধাম করে লোক বাইরে যায়, দেখি পঞ্চাশ ষাট জন হয়ে যায়, আবার দেখি ধাম করে নাইমা পড়ে, একবারে একে চলে আইছে এখন। যাই হোক, যেই এখন লাইভে আসো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর প্রতি সপ্তাহে শুক্রবার করে লাইভ হবে, আশা করি অ্যাক্টিভ হবা।
তোমার মনে কষ্ট দিয়ে আমি কোনো কাজ করবো না ভাই। তুমি কি করে
আর যারা যারা আমার সাথে কথা বলতে চাও, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, কথা বলতে পারবা, সমস্যা নাই।
আমি কিচ্ছু মনে করি, সব হয়ে গেছি। আমার সন্তান তুমি তো আমার সন্তানের মতন করে বড় করছো। আমার সময় শেষ, আর বেশি সময় নেই। আমার মা কাছে দেখে রাখো, মার কাছে থাকে, আর অঙ্কুশ মার কাছে থাকে, সবার জন্য বিন্দুমাত্র ভালোবাসা অবশিষ্ট থাকে।
নাও নাও গাইস, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে। অনেকে হোয়াটসঅ্যাপ নাম্বার চায় বাট দিতে পারি না, তো এখন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। Live comment categories all
তোমার আমার মায়ের মা মা মনে করতো, তার মা মন তোর মা বলে ডাকতেছে।
all
তোর মুখের থেকে
দেখা যাক।
আমার মা শুনতে পারে।
কমেন্ট করো গাইস, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
আপনি কি জানেন
কিছু একটা করো গাইস।
যে চুপচাপ থাকে, সবকিছু গভীরভাবে খেয়াল করে, কাউকে আঘাত করে না, মনে রাখে, সে প্রতিশোধ নেয় না, কারণ সে জানে
কমেন্ট কমেন্ট, শুধু কমেন্ট চাই, কমেন্ট। এই তো জাস্ট লাভ রেট পাওয়া গেছে, লাভ,
এই মানুষগুলো নিজের পথে।
কিন্তু শুধু কমেন্টটা পাইতেছি না গাইস। কমেন্ট কমেন্ট করো।
সে আমাকে রাস্তার পাগল ভাবলেও আমি করি, কিন্তু
আর যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও, তোমরা সবসময় আমার নাম্বার খোঁজো বাট দিতে পারি না। এখন আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আমি নিজেই দোষী।
পরক্রিয়ায় যারা লিপ্ত তাদের ফিরে
এই যে এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এখান থেকে সব নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার সাথে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সমস্যা নাই। এই নাম্বারে আমি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকি। এই নাম্বারে কথা বললেই আমার সাথে কথা বলতে পারবেন, মানে আমার সাথে কথা বলতে মন চাইলেই এই নাম্বারে সঙ্গে সঙ্গে ফোন দিয়ে দিবেন। আর গাইস চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।
মানুষ যখন বিপদে পড়ে তখন আপনাদের চাপ।
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ওসি সাহেবরা যারা আছেন থানা দারোগা সাহেবরা, যারা যায় এবং যারা নিরীহ মানুষ, আমার মতো প্রভাবশালী না, এক কাপ চা দিতে পারলে দিয়ে, একটা বিস্কিট দিতে পারলে দিয়ে, এক গ্লাস না পারলে এক গ্লাস পানি দিয়ে, একটা বিস্কিট দিয়ে।
শুধু সাবস্ক্রাইব করো।
অনেক সময় একটা মহিলা যায়, একটা পুরুষ যায়, যদি আদর করে বলেন কি হয়েছে, আমি তো আছি আপনার পাশে, কি করতে পারেন না পারেন, এই যে আমি তো আছি, এই কথাটার অনেক দাম। ওই ভদ্রলোক, ওই নিরীহ মানুষের যখন বুঝবে যে তারা তার বাসায় বলছে আমি আছি, আলহামদুলিল্লাহ, আপনার জন্য যাকে দোয়া করবে না, ওই দোয়াতে দেখবেন আপনার বাল বাচ্চা থেকে আরম্ভ করে আপনার পূর্বপুরুষ, আপনার আগামী দিনে যারা আসবে, সবাই এক দোয়াতে পার হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো ইতিমধ্যে দেখতে পারতাছি কমেন্ট করা শুরু হয়ে গেছে। আমাদের বিনোদনের রাজা সাতশো বিশ প্রফেশনাল ইউটিউব চ্যানেল বর্তমানে এটাই অ্যাক্টিভ আছে।
এই দোয়ার কাজকে আপনি ছাড়বেন না।
আপনারা সবাই আগেই জানতেন যে আমাদের ওই চ্যানেলটা মানে গ্রো করতে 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 এতটাই গ্রো হয়ে গেছে। তারপরে আমাদের টিম মেম্বারের সবাই মিলা বালপাকনামি করে একটু নেগেটিভ ভিডিও বানাইছি, জানেনই তো। একটা নেগেটিভ ভিডিও বানানোর কারণে আজকে আমাদের এই অবস্থা। আবার নতুন করে একটা লাইভ চালু করতে হয়েছে।
তাহলে তাকে প্রচুর পরিমাণ ভালোবাসা।
প্রতিটা যুবকের কাছে অনুরোধ, বন্ধু আখলাক ভালো রাখো।
তো তাড়াতাড়ি লাইভে যুক্ত হও সবাই গাইস, সময় নেই।
ইউনিভার্সিটি যাচ্ছে।
আহ বিনোদনের রাজা সাতশো বিশ প্রফেশনাল ইউটিউব চ্যানেল।
পুরুষ মানুষ যেন এক।
View views cat and around submit things databases.
কোন সম্পর্ক যদি আপনাকে মানসিক যন্ত্রণা দেয়, আব্বা তো মরে গেছে, আব্বার সব সম্পত্তি আমরা দুই ভাগ করে নিলাম, তোর ভাগের সম্পত্তি দূরে তুই রাখ, আর আমারটা আমি নিলাম।
Guys আছো আছো কমেন্ট কমেন্ট শুধু কমেন্ট করো গাইস, আর চ্যানেলটাকে কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও।
সম্পত্তি তো ভাগ হইল, কিন্তু দুইটা তো পুকুর আছে। আমরা কি করছি, আমরা দক্ষিণ পাড়ার পুকুরটা
আচ্ছা ঠিক আছে, তোমরা দক্ষিণ পাড়াটা নাও, আমরা পূব পাড়া পুকুরটা নিয়ে আসি।
ভাইজান, পুকুর তো ভাগ করলাম, কিন্তু পুকুর পাড়ে যে গাছগুলো আছে ওইগুলো কেমনে ভাগ করবো?
সব তোর হিসাব নিকাশ করে ভাগ করা যাইবো না, তুই যে নিছস ওই পুকুর পাড়ার সব গাছ তোর, আর আমরা যে পুকুর নিছি ওই পুকুর পাড়ার সবটা খামার।
সাবস্ক্রাইব করো গাইস। কেমন আছো সবাই, একটু সাপোর্ট করো আর হচ্ছে কমেন্ট করো, তো দ্রুত কমেন্ট করো, আমি দেখতে পারতেছি কমেন্ট দরকার গাইস, শুধু কমেন্ট করো, যে
সাইডটা কেন করবো না? কেমনে কি ভাগ করি?
সোজা কথাটা তোমার মাথায় ঢুকতেছে না।
কমেন্ট করো, সবাই আইডিতে গিয়ে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
একটা নিব একটা নিব আম।
আরেকটা
সবার আইডিতেও সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমাদের বিনোদনের রাজা সাতশো বিশ প্রফেশনাল ইউটিউব চ্যানেল, এটা এটা হচ্ছে আমাদের বিনোদনের রাজা সাতশো বিশ প্রফেশনাল ইউটিউব চ্যানেল।
যা আছে সবকিছু ভাগাভাগি করে
তো এই জায়গায় আমাদের টিম মেম্বার, ফুল টিম মেম্বারই ছিল, বাট এখন আমাদের কোনো টিম মেম্বার নাই, তাই আমার একলা ভিডিও করতে হইতেছে।
আমার
আর আমাদের মেইন চ্যানেল যেটা ছিল সবাই জানতেন, আমরা ওই মেইন চ্যানেলে প্রত্যেক সপ্তাহে শুক্রবারে মঙ্গলবারে রাত নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত লাইভ করতাম, সবাই মিলে অ্যাক্টিভ থাকতাম।
কালোতে খাবো,
তো এখন আমরা ওই মেইন চ্যানেলে লাইভ করতেছি না। আপনারা হয়তো কইতেছেন যে কই ওই সেই নতুন চ্যানেলটাতে, মেইন চ্যানেলটা পুরাতন চ্যানেলটাতে লাইভে আসেন না কেন?
এখন থেকে
তো আমাদের বিষয়টা হয়েছে কি, আমাদের চ্যানেলটা ওই চ্যানেলটা মানে এতটাই গ্রো করছে, গ্রো করতে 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 প্রায় এক মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছিল। তারপর বালপাকনামি কইরা আমাদের টিম মেম্বারের সবাই মিলে আর কি একটা নেগেটিভ ভিডিও করছিলাম, মানে ওই ভিডিওটার কারণে আমাদের ওই চ্যানেলটা এখনো অফ আছে। ইউটিউব কোম্পানি থেকে ওইটার অবস্থা খারাপ করে দিচ্ছে চ্যানেলটার। তাই এখন নতুন চ্যানেল খোলা হয়েছে, বাট এটা চলতেছে, কিন্তু আমি একলাই চালাই যাইতেছি। আর সবার কাছ থেকে শুধু একটা কমেন্টই চাবো যে শর্ট ভিডিও চাও না লং ভিডিও চাও, এটা। আর এখন এই মুহূর্তে সাবস্ক্রাইব করে যাও, যারা যারা লাইভে আসতেছো সাবস্ক্রাইব করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই পাবা ইনশাল্লাহ। সর্দি লাগছে গাইস, যে ঠান্ডা, এখন যদি ঠান্ডা লাগে কারো শেষ, আর এটা ভালো হইতেছে না। ঠান্ডা যদি একবার লাগছে তো শেষ, আর এটা ভালো হয়। গাইস তোমরা যারা যারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাও তোমাদের জন্য সুখবর আছে একটা। মানে যারা যারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাও তোমাদের জন্য সুন্দর একটা সুখবর আছে যে এআই এআই বের হইছে, এটা সবাই জানো এআই বের হইছে। তো তোমরা এআই এর সাহায্য নিয়ে তোমরা একটা ইয়া সুন্দর প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল খোলো, খুইলা তোমরা ফেস দেখায় ভিডিও করো বা না করো সমস্যা নেই, এআই দিয়ে তো সবাই ভিডিও বানাইতে পারো। এআই দিয়ে কার্টুন ভিডিও বানানো যায়, অনেক রকমের ভিডিও বানানো যায়। তো তোমরা এক কাজ করো, তোমরা যায় সেরা এই যে এআই দিয়ে মানে আগে প্রথমে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবে, খোলার পরে যেহেতু তোমরা ফেস দেখায় ভিডিও করতেছো না, তাই তোমাকে এআই এর সাহায্য নিতে হবে। তো এআই এআই এর কাছে যাইয়া তোমার সুন্দর সুন্দর কার্টুন ভিডিও বানায় দিবা, মানে যেটা অ্যাক্টিভ নেই, মানে অনলাইন জগতে এখনো পর্যন্ত এরকম কোনো ভিডিও বের হয় নাই, বাট কার্টুন ভিডিও করবা কিন্তু এরকম কোনো ভিডিও যে ভিডিও এখনো বাংলাদেশে হয় নাই, কেউ করে নাই, এরকম ভিডিও কইরা শর্ট বা রিলস, মানে শর্ট করো বা লং করো যেটাই করো, মানে একটু তাড়াতাড়ি এগুলো করার চেষ্টা করো। মানে পঁচিশ সালের ভিতরে তোমার সেট আপ হয়ে যাবে ইনশাল্লাহ, যদি এআই ব্যবহার করো, এআই দিয়ে কাজ করতে। আর ওই তোমার কপিরাইট ইনশাল্লাহ খাবে না, কারণ প্রফেশনাল ইউটিউব একটা চ্যানেল খোলার পরে ওই চ্যানেলের মধ্যে যদি তুমি তোমার ফেস দেখায় ভিডিও করো তাহলে সবচেয়ে ভালো হয়। আর যদি চাও যে না আমি আমাদের ফেস দেখাবো না, আমরা নেগেটিভ ভিডিও করব, মানে ইয়া ভিডিও করব, তাহলে কার্টুন ভিডিও করো, যে ভিডিও করো করতে পারবা, সমস্যা নাই। আর তোমার এই যে এআই এর মাধ্যমে ভিডিও করবা। আর যদি ইউটিউব থেকে বা টিকটক থেকে, ফেসবুক থেকে কোনো জায়গা থেকে কোনো ভিডিও ডাউনলোড করো, ডাউনলোড করে আইনা এটা তোমার আবার ফেসবুক ইউটিউব চ্যানেলে আপলোড করো, তাহলে এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ কপিরাইট ফ্রি ভিডিও হবে। এই ভিডিও যদি তুমি এরকম যদি একটা ভিডিও ছাড়ো তাহলে তোমার আইডি গ্রো করবে না, তিন মাসের আগে তোমার আইডি আর উঠবে না। তাই দয়া করে এরকম ভুল কেউ করবা না যে অন্য অন্য ওয়েবসাইট থেকে ভিডিও ডাউনলোড করে আইনে তারপরে ইউটিউবে আপলোড, এই কাজটা কখনোই করবা না। হয়তো নিজের ফেস দেখায় ভিডিও করবা, আর নয়তো এআই এর মাধ্যমে কার্টুন ভিডিও বানাইবা, মানে নিজে যা করবা নিজে তৈরি করার চেষ্টা করবা, নিজে। অন্যের কোনো ভিডিও আইনা আপলোড করলেই সম্পূর্ণ কপিরাইট দেবে। তো আমার এই নতুন চ্যানেলেও সম্পূর্ণ কপিরাইট খেয়ে গেছিলাম আমরা। এই আমাদের যে নতুন চ্যানেলটা দেখতেছো, এই চ্যানেলেও আমরা সম্পূর্ণ কপিরাইট খেয়ে গেছি। কপিরাইট খাইছি কারণ এই যে একটা কথা তো আমি বলতেছি বারবার যে অন্য কোনো ওয়েবসাইট থেকে ভিডিও ডাউনলোড করে আইনা তোমরা ইউটিউব চ্যানেলে আপলোড করবা না, কারণ ওইটা যদি করো তাহলে অবশ্যই তোমাদের কপিরাইট, সম্পূর্ণ কপিরাইট ফ্রি ভিডিও হবে। ইউটিউব চ্যানেল গ্রেন আর করবে না, গ্রো করবে না, কিচ্ছু না। তো আমাদের লাইফটা তো দেখতে দেখতে একুশ মিনিট হয়ে গেল। আর সর্বোচ্চ আমরা আর দশ মিনিট লাইভে যুক্ত থাকবো বা নয় মিনিট, প্রায় আধা ঘন্টার মতো করবো, মানে আধা ঘন্টা কমপ্লিট হলেই লাইভ থেকে বের হয়ে যাব। তো আমি কমেন্ট পাইতেছি কম গাইস, তোমরা তো কমেন্ট করতেছো না, কমেন্ট করো। আর ইতিমধ্যে দেখতে পারতেছি একজন লাইভে যুক্ত আছে, তো তোমার নামটা কি ভাইয়া একটু কমেন্টে বলো। এই জায়গায় আমি কি বলবো, মানে আধা ঘন্টা আগেও একশো জন লোক ছিল লাইভে, আবার এখন দুইজন, দুইজন, হ্যাঁ দুইজন আছে, দুইজন। এটা কোনো কথা? আর যারা যারা আমার সাথে কথা বলতে চাও, মানে আমার সাথে যারা যারা কথা বলতে চাও তাদেরকে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, আমার সাথে কথা বলতে পারো, সমস্যা নাই। কিন্তু কিন্তু এটাতে কল দেওয়া যাবে না, আপনার মেসেজে কথা বলতে হবে শুধু, কেউ এই নাম্বারে দয়া করে কল দিবেন না।
মাল দালাল মাল দেওয়ানি হুম বলো আবার কি আমি আল্লাহ কবুল খেলছে আইএমএফ কে দাঁড়িয়ে বলে জাকির তোর বলে কি স্যার সে মানুষ পাবলিকের চোদ্দ হাজার কোটি টাকা মারে জেল খেতেছে, এতারে সেলুট আনের পায়ে।